এত সুন্দর একটা জায়গায় গেলাম সরিষা ফুল দেখতে, ছবি তুললাম, ভিডিও করলাম, সানসেট দেখে তারপর মজাদার একটা কাবাব খেলাম। সো এগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another daily vlog. সেদিন সকালটা এত সুন্দর লাগছিল, আর সেদিন মে ডে ছিল, যার জন্য সবাই নিজেদের বারান্দায় তাদের দেশের পতাকা লাগিয়েছে। সো বিকেলবেলা রেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম। সেদিন আমরা সরিষা ফুল দেখতে যাব। বিকেল 5টায় বের হয়েছিলাম, বাট তখনও অনেক রোদ ছিল বাহিরে। সো আমরা একটু আগে আগেই বের হয়েছি, ভেবেছি নিজেদের মতো একটু কথাবার্তা বলবো, তারপর ছবি তুলবো, ভিডিও করব। যদিও অনেক রোদ ছিল, বাট রোদটা মিষ্টি একটা রোদ ছিল, একটুও গায়ে লাগছিল না। গিয়েই দেখি চারিদিকে শুধু হলুদ সরিষা ফুল, কি যে ভালো লাগছিল। আর ফুলগুলো থেকেও খুবই মিষ্টি একটা সরিষার ঘ্রাণ আসছিল। বাংলাদেশে তো শীতকালে সরিষা ফুল দেখা যায়, সরিষা ক্ষেত দেখা যায়, বাট ইউরোপে সামারে সরিষা ক্ষেত দেখা যায়। লাস্ট ইয়ারও আমি দেখেছিলাম। আর এই কুকুরটা, এই মহিলাটা হাঁটতে এসেছিল কুকুরটাকে নিয়ে, কিন্তু কুকুরটা সায়ানকে দেখে আর যেতে চাচ্ছিল না। মোট কথা ও বেবির কাছে থাকবে। ও এখানে রাগ করে বসে পড়ছিল যে ওকে কেন নিয়ে যাচ্ছে, ও বাবুর কাছে থাকতে চাচ্ছিল। এই যে দেখেন ও রাগ করছে, ও যাবে না বাসায়, ও সায়ানের কাছে যাবে। সো কুকুরটা দেখতে একটু ভয়ানক হলেও এগুলা কিন্তু অনেক ফ্রেন্ডলি হয়। আমি তো ভয় পাচ্ছিলাম, বাট কুকুরটা অনেক ফ্রেন্ডলি ছিল। যেহেতু আমরা একটু সময় হাতে নিয়ে গিয়েছিলাম, আপুরা এখানে সরিষার শাক তুলছিল, এটা নাকি খেতে ভালোই লাগে। আমি যেহেতু এর আগে কখনো খাইনি, তো আমি আর রিস্ক নেইনি, রান্না করতে পারি কি পারি না, মজা হয় কি হয় না, তো আমি আর নিলাম না। আমরা অনেকক্ষণ এখানে থেকেছি, প্রায় 2-2.5 ঘন্টার মতো আমরা এখানে ছিলাম। আর এই যে আমি এদিকে ওদেরকে ভিডিও করে দিচ্ছিলাম। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ছবিতে যে সরিষা বাগানের সিনটা, ওটা ওরা এখানে রিক্রিয়েট করছিল দুইজনে মিলে। ফান আর কি আসলে, সবাই মিলে একসাথে হলে এগুলোই ভালো লাগে, এগুলোই পরে মেমোরি হয়ে জমা থাকে। তো এই তো তারপর আমার হাজব্যান্ড ড্রোনটা বের করে কিছু ড্রোন শট নিচ্ছিল, এগুলো আমি ইনশাল্লাহ পরে আপনাদের সাথে শেয়ার করব। আর শেষে আমরা সানসেট দেখছিলাম। এই টাইমে ছবিগুলো কিন্তু অনেক সুন্দর এসেছিল, রোদে ছবি তত একটা সুন্দর আসে না। আমাদের সুন্দর সুন্দর সব ছবি ভিডিওগুলো কিন্তু আমরা রোদটা পড়ে যাওয়ার পরে নিয়েছি। আর শেষের দিকে যখন সূর্যটা ডুবে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল আকাশটা, ওই টাইমের ছবিগুলোও কিন্তু অনেক সুন্দর আসছিল। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে আকাশটা কত সুন্দর হয়ে আছে। তো শেষের দিকে যেহেতু বাতাসটাও ঠান্ডা হয়ে আসছিল আর অন্ধকারও নেমে যাচ্ছিল, আমরা তারপর চলে আসি। আমরা এখন রিকিতে যেই রেস্টুরেন্টটা আছে আমাদের, সেখানে যাব। ওখানে কিছুক্ষণ থেকে তারপর বাসায় যাব। এই রেস্টুরেন্টটার পাশে কিন্তু এটা একটা আইসক্রিমের শপ, এখানে আইসক্রিম, কেক, পেস্ট্রি অনেক কিছু পাওয়া যায়। আর আমাদের এই রেস্টুরেন্টটাতে নতুন লাইটিং করেছে বাইরে, যেহেতু এখন সামার, বাইরের সিটিং এরিয়াটাতে সুন্দর করে লাইটিং করেছে। আর ঢুকেই দেখি রহমান ভাই এখানে কাবাব বানাচ্ছিল। সো ওনার একটু ক্লিপ নিলাম, উনি একটু ইয়ো ইয়ো চশমা লাগিয়ে এখন এখানে কাবাব বানাচ্ছে।
এই তো খুবই সুন্দর একটা দিন গেল। এখন একটা মজার কাবাব খেয়ে তারপর বাসায় চলে যাব। এই কাবাবটা এত মজা, আমি এটা রিকি আসলে কখনোই মিস করি না, বা আমার হাজব্যান্ডকে বলি নিয়ে যেতে। সো এই তো সারাটা দিন খুবই ভালো গেল। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।